Foysal Vlogs মানে অফার ভিডিও দেখে আসলে আট হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সাত হাজার টাকা।
ফিক্সড সাত হাজার,
একটা samsung Electra ছাব্বিশ হাজার। জি ভাই, একদম একদম আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার।
ছাব্বিশ হাজার। আর ভাই এই যে আরেকটা samsung ব্র্যান্ডের ইনভার্টার, কত লিটার?
এটা হচ্ছে আপনার ইনভার্টার ভাই। জি ভাই, এটা হচ্ছে ভাই দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নরমাল, ইউজ ফ্রিজ।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, ইউজ ফ্রিজ, দাম কেমন?
দাম হচ্ছে তিরিশ হাজার, দুই হাজার টাকা, আঠাশ হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে আড়াই হাজার।
জি ভাই, এর সিঙ্গেল ফ্রিজ এগুলো ছাব্বিশ হাজার টাকা করে ভাই, যেটা নেন ছাব্বিশ হাজার।
এই যে ভাই সিঙ্গার, মানে যেটা নেয় ছাব্বিশ হাজার টাকা, কত লিটার?
জি, ছয়শো গেছে, এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ লিটার, স্টক করে নতুন ফ্রিজ।
স্টক লটের নতুন ফ্রিজ,
এটার দাম পনেরো হাজার।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে ফিক্সড বারো হাজার, আরো এক হাজার টাকা কম, এগারো হাজার, এগারো হাজার।
বারো হাজার, এগারো হাজার। ভাই দশ হাজার দিয়ে দেন আজকে, ভাই দেন দশ হাজার আজকে দেন।
ভাই গরম অফার দশ হাজারে, ঠিক আছে দশ হাজার। ফয়সাল ভাইয়ের ভিডিও দশ হাজার টাকা।
আচ্ছা, পাশে একটা দেখি তোশিবা ব্র্যান্ডের, কত লিটার?
এটা ভাই তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, এটা ভাই একশো বিশ লিটার।
একশো বিশ লিটার। কিরে ভাই, গোস্তের ঝোল টোল এখনো রয়েছে।
হ্যাঁ ভাই, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু ওকে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজের দাম কেমন?
এই ফ্রিজের দাম হচ্ছে বারো হাজার, দশ হাজার, আরো এক হাজার টাকা কম, নয় হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ফয়সাল বলে মানে অফার নয় হাজার টাকায়,
হ্যাঁ, অফার আরো দুই হাজার টাকা কম, তেরো হাজার।
তেরো হাজার।
দাম যাচ্ছে বিশ হাজার।
ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা ফাইনাল।
ভিডিও ফিক্স পনেরো হাজার টাকা, পনেরো হাজার ফাইনাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক বি এস এ বন্ধু এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এবং স্টক লটের ফ্রিজ। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন সাত হাজার টাকায় ফ্রিজ। আমাদের সঙ্গে শেয়ার করবে বরাবরের মতন এই প্রতিষ্ঠানের প্রোভাইডার সালেমান ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকের ভিডিওতে আপনাদের সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দেবেন?
সর্বনিম্ন সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়,
কত টাকায়? সাত হাজার টাকায়। তারপরে সাত আট নয় দশ থেকে শুরু করে তো আরো অনেক দামে ফ্রিজ আছে।
সাত আট নয় দশ বারো অবশ্যই। জি ভাই,
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে এখানে একটা আছে এলজি ব্র্যান্ডের।
এলজি ব্র্যান্ডের।
জি ভাই, এটা হচ্ছে আপনার দুইশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, এটা কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি, ডিমের খাঁচির সবকিছু কমপ্লিট, ভালো কন্ডিশন ভাই।
কন্ডিশন কেমন আছে?
কোরিয়ান ব্র্যান্ডের, এলজি কোরিয়ান ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ড কোরিয়ান।
দাম কেমন যাচ্ছেন? দাম কেমন?
দাম হচ্ছে আপনার বারো হাজার, দশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড দশ হাজার।
ভিডিও দেখে আসলে ফিক্সড। আচ্ছা, পাশে একটা দেখি আপনার ডিপ ফ্রিজ, কত লিটার?
এটা ডিপ ফ্রিজ আড়াইশো লিটার। জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন ভাই।
আড়াইশো লিটার। কন্ডিশন কেমন আছে? আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজের দাম যাচ্ছে বিশ হাজার, আরো পাঁচ হাজার টাকা কম, পনেরো হাজার, পনেরো হাজার ফাইনাল, পনেরো হাজার।
ভিডিও দেখে আসলে কত? পনেরো ফাইনাল। আচ্ছা, পাশে একটা samsung এর, কত লিটার?
পাশে samsung এর দুইশো তিরিশ লিটার
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নন ফ্রস্টের। জি ভাই, সবকিছু সবকিছু ওকে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বারো হাজার, দশ হাজার, আরো দুই হাজার টাকা কম, আট হাজার, আট হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ফাইনাল আট হাজার টাকায়। এই পাশে একটা দেখি samsung এর, কত লিটার?
পাশে আরেকটা samsung এর, এটা হচ্ছে আপনার একশো আশি লিটার,
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, ডিমের কাছেও রেডি আছে, একবারে রেডি আছে।
সব সবকিছু ওকে রেডি আছে একদম।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, দাম চাচ্ছি আপনার বারো হাজার, দশ হাজার, আরো দুই হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
ভিডিও দেখে আসলে দশ হাজার, আট হাজার টাকায়। পাশে আরেকটা দেখি samsung এর, কত লিটার?
এটাও samsung এর, এটা অনেক বড় ফ্রিজ ভাই। এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, ডিপের খাঁচি সবকিছু আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে।
জি ভাই, দাম চাচ্ছি দশ হাজার,
দাম কেমন চাচ্ছেন? আর অফার মূল্যে আট হাজার টাকা।
আট হাজার।
এটা আট হাজার।
জি ভাই, আট হাজার। এটাও আট হাজার, এটা এটাও আবার আট হাজার।
পাশে একটা দেখি, কত লিটার?
এটা হচ্ছে আড়াইশো লিটার, নিচে নর্মাল, এটাও আট হাজার।
উপরে ডিপ নিচে নরমাল, এটা আট হাজার। বাহ চমৎকার। আচ্ছা পাশে একটা দেখি,
আজকে আট হাজার টাকা অনেকগুলো ফ্রিজ। পাশে ডিপ ফ্রিজ ভাই, এটা হচ্ছে আপনার দুইশো লিটার।
পাশে একটা ডিপ ফ্রিজ, কত লিটার? দুইশো লিটার, ফ্রেশ, একেবারে ফ্রেশ, চকচক করতেছে।
জি ভাই, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, চকচক করতেছে।
দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি দশ হাজার।
ভিডিও দেখে আসলে
ভিডিও ক্লাসে আরো এক হাজার টাকা কম, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ফাইনাল।
জি ভাই, ফাইনাল।
এই যে পাশে দেখি বড় সাইজের ফ্রিজ ভাই,
হ্যাঁ ভাই, এটা তো অনেক বড় ফ্রিজ, ছয়শো ছয়শো লিটার।
কত লিটার? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড পঁয়ত্রিশ।
ভিডিও দেখে আসলে ফিক্সড। আচ্ছা ভাই, এই যে এটি কি
এটা ভাই একদম ছোট ফ্রিজ।
ছোট ফ্রিজ? এই কি বাংলাদেশের সব থেকে ছোট ফ্রিজ?
জি ভাই, সব সবচেয়ে ছোট ফ্রিজ।
কত লিটার?
এটা হচ্ছে আপনার চল্লিশ লিটার।
চল্লিশ লিটার।
জি,
আচ্ছা ভিতরে একটু দেখান তো। আচ্ছা এটি কি এবার, এটি কি উপরে?
এটা আপনার ডিপ ভাই, এটাতে এটাতে দুই দুই আড়াই কেজি মালামাল রাখতে পারবে।
আচ্ছা এইটুকু হচ্ছে ডিপ, মানে দুই আড়াই কেজি ডিপের জিনিসপত্র রাখা যাবে।
এটা ডিপ, ডিপ জিনিসপত্র রাখা যাবে।
আর নিচে পুরোটা হচ্ছে নর্মাল, আবার পকেট টকেট ডিমের কাছে সবকিছু আছে।
নিচে পুরোটা নর্মাল, পকেট সব সব কিছু আছে।
দাম কেমন?
দাম চাচ্ছে দশ হাজার।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগ মানে অফার ভিডিও দেখে আসলে আট হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সাত হাজার টাকা।
ফিক্সড সাত হাজার।
জি ভাই,
সলেমান ভাই, আপনারা বলে ফ্রিজে অফার দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা আপনার পাশে একটা ফ্রিজ দেখতেছি, আপনার এটা কি স্যামসাং ব্র্যান্ডের?
স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো লিটার।
কত লিটার? সাড়ে তিনশো লিটার। ভিতরে একটু দেখান, এটা কি ডিসপ্লে?
জি, ডিসপ্লে অবশ্যই কাজ করে, দেখেন
ডিসপ্লে কাজ করে? ওকে, ভিতরে দেখান। আচ্ছা উপরে হচ্ছে ডিপ non frosted twin cooling plus, আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এখনো কিন্তু ঠান্ডা আছে। হ্যাঁ, নন পুশের। জি, নরমাল, পকেট সবকিছু সবকিছু ওকে।
আচ্ছা এই ফ্রিজ কি নতুন না পুরাতন?
এটা পুরাতন ভাই, পুরাতন ইউজ ফ্রিজ।
পুরাতন, ইউজ ফ্রিজ। আচ্ছা এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি আপনার পঞ্চান্ন হাজার।
আর ভিডিও দেখে আসলে পঞ্চাশ হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আছে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ফিক্সড।
আচ্ছা পাশে একটা, এটা কোন ব্র্যান্ডের?
এটা এটা সিঙ্গারের।
সিঙ্গারের। কত লিটার?
জি, এটা হচ্ছে আপনার তিনশো চল্লিশ লিটার।
তিনশো চল্লিশ লিটার।
জি হ্যাঁ, নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
জি, এই ফ্রিজটার দাম পঞ্চাশ হাজার।
এই ফ্রিজটার দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ফিক্সড।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা পাশে একটা দেখি,
আর ডিসপ্লে আছে বেকো।
বেকো ব্র্যান্ডের, ডিসপ্লে ওকে, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
জি ভাই, জি ভাই, ডিপ নন ফ্রস্টেড সবকিছু ওকে।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
জি, ভিডিও দেখলে আসলে আরো দুই হাজার টাকা কম রাখবো, চল্লিশ হাজার টাকা রাখবো।
আর ভিডিও দেখে আসলে চল্লিশ হাজার।
জি,
সলেমান ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
এগুলো আমরা শোরুম থেকে কালেকশন করছি ভাই, এগুলো শোরুমের মাল, স্টক লটের।
শোরুম স্টক লটের?
জি ভাই,
স্টক লটের এগুলো নতুন না পুরাতন?
নতুন, এগুলো সব নতুন স্টক লটের, ইউজ হয় নাই।
এগুলো নতুন, মানে এগুলো ইউজই হয় নাই। আচ্ছা আপনাদের কাছ থেকে কেউ ফ্রিজ নিয়ে যদি ব্যবসা করতে চায়, সে ব্যবসা করার কি সুযোগ আছে?
জি, অবশ্যই অবশ্যই ব্যবসা করতে পারবে।
কত টাকা নিয়ে আসলে ব্যবসা করার মানে সুবিধা পাবে?
ব্যবসা এক দুই লাখ চার লাখ টাকা নিয়ে ব্যবসা করতে পারবে,
মানে সর্বনিম্ন দুই লাখ টাকা নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে, অবশ্যই করতে পারবে।
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি আমরা ফিক্স চল্লিশ হাজার টাকা রাখবো।
আর ভিডিও দেখে আসলে
আর দুই হাজার টাকা সম্মান করবো, আটত্রিশ রাখবো ফিক্সড।
ফিক্সড।
কে সলেমান ভাই, এটা কি ফ্রিজ?
এটা বিকু ভাই।
বেকো ব্র্যান্ডের, কত লিটার?
জি জি, এটা সাড়ে তিনশো লিটার।
সাড়ে তিনশো লিটার।
জি
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, আর নিচে হচ্ছে নরমাল।
জি জি, ডিমের খাতিরে সবকিছু আছে।
পকেট টকেট সবকিছু ওকে।
জি ভাই, এটা স্টক লটের আনইউজ ফ্রিজ, দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
এটাও কি স্টক লটের, মানে আনইউজ ফ্রিজ? দাম কেমন? আর ভিডিও দেখে আসলে চল্লিশ।
ফয়সাল ভাই মানে অফার, ফয়সাল ব্লক মানে অফার, অফার।
ফয়সাল বলক মানে অফার। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ?
হিটাচি, এটা ইউজ ফ্রিজ ভাই, হিটাচি ইনভার্টার।
হিটাচি ব্র্যান্ডের ইউজ ফ্রিজ।
জি ভাই, ইনভার্টার ডিসপ্লে সবকিছু একশো একশো ওকে।
এইটি কি ডিসপ্লে? সবকিছু ওকে আছে? বাহ চমৎকার।
এই দেখেন ভাই, উপরে
ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ, ডাবল পকেট, এখানে আরেকটা পকেট, খাসি উপরটা ডিপ, এটাও ডিপ ওইটাও ডিপ, দুটো।
ডিপ তো সে ভাই বিশাল, মানে একটা খাসি আস্ত বসাই দেওয়া যাবে। এই এই উপরটাও কি ডিপ? মানে এটাও ডিপ ওটাও ডিপ, মানে দুইটা ডোয়ার ডিপের ভিতরে।
জি ভাই,
হচ্ছে তিন পাল্লার ফ্রিজ, কত লিটার?
এটা ভাই আপনার সাড়ে চারশো লিটার,
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার সত্তর হাজার, ভিডিও করে ষাট হাজার, আরো পাঁচ হাজার টাকা কম, পঞ্চান্ন হাজার।
আর ভিডিও দেখে আসলে অফার দেন ভাই, পঞ্চান্ন হাজার ফিক্স।
জি ফিক্সড পঞ্চান্ন হাজার
সলেমান ভাই, ফয়সাল ব্লগ মানেই অফার।
অফার,
এই তিন পাল্লার ফ্রিজটা এই শীত উপলক্ষে ধামাকা অফার দেন ভাই।
গরম অফার ভাই, শীত উপলক্ষে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা, একবারে পঞ্চাশ হাজার, কোনো দাম আমাদের হবে না, পঞ্চাশ হাজার।
কত? একবারে পঞ্চাশ, কোনো দামাদামি আর হবে না। এবং চৌষট্টি জেলায় আপনারা তো ডেলিভারি দিয়ে থাকেন।
জি, চৌষট্টি হাজার ডেলিভারি।
আচ্ছা, পাশে একটা দেখি, বিকো ব্র্যান্ডের, এটাও তো স্টক লটের নতুন ফ্রিজ, মানে আনইউজ ফ্রিজ।
পাশে একটা বিকু ব্র্যান্ডের নতুন ফ্রিজ ভাই। জি ভাই, স্টক লটের ভাই, সব কাগজপাতি আছে, আনইউজ ফ্রিজ।
এক এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এ পাশে পুরোটা হচ্ছে ডিপ।
এই পাশে নরমাল, জি সবকিছু ওকে।
পকেট টকেট সবকিছু ওকে, মানে নতুন ফ্রিজে যা যা থাকে এই ফ্রিজে সবকিছু আছে।
জি, এটা ছয়শো লিটার।
কত লিটারের ফ্রিজ? ছয়শো লিটার।
জি, ডিসপ্লে আছে অবশ্যই, ডিসপ্লে পানির লাইন আছে সম্পূর্ণ।
সামনে তো আবার ডিসপ্লে আছে, সম্পূর্ণ হচ্ছে দুই পাল্লার, পানির ডিসপেন্সার আছে।
জি, ডিসপেন্সার আছে, ইউজ হয় নাই।
এর তো ইউজ হয় না ফ্রিজ। এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এই ফ্রিজের মার্কেট প্রাইস আছে প্রায় দেড় লক্ষ টাকা, আমরা যাচ্ছি এক লক্ষ টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? ফয়সাল ব্লগ মানে কি জানেন?
অফার অফার সেরকম আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার, আরো পাঁচ হাজার টাকা কম, পঁচাশি হাজার, পঁচাশি হাজার ফিক্সড।
আচ্ছা, তো সেইরকম একটা অফার দিয়ে দেন। কত? নব্বই, পঁচাশি হাজার টাকা ফিক্সড। আচ্ছা, পাশে একটা দেখি, এটাও তো আবার ডবল ডোর, সিঙ্গার ব্র্যান্ডের।
এটাও ডাবল ডোর সিঙ্গারের,
এ তো এগুলো তো নতুন ফ্রিজ, স্টক লটের।
একদম নতুন ফ্রিজ ভাই,
আচ্ছা, এক পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এ পাশে পুরোটা হচ্ছে ডিপ, উপর থেকে নিচে পর্যন্ত ডিপ।
ডিপ।
ডয়ার টয়ার নতুন ফ্রিজে যা যা থাকা প্রয়োজন ভিউয়ার্স সবকিছু ওকে।
জি জি,
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এই ফ্রিজটার মার্কেট প্রাইস প্রায় দেড় লক্ষ টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
এখানে ডিসপ্লে আছে। আমরা যাচ্ছি নব্বই হাজার, আরো পাঁচ হাজার টাকা কম, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
ফয়সাল ব্লগ মানে অফার পঁচাশি হাজার। আর সুযোগ আছে?
আর সুযোগ আসলে সম্মান করবো, আরো দুই হাজার টাকা সম্মান করবো।
আসলে আরো দুই হাজার টাকা সম্মান করে দেবেন।
জি,
আচ্ছা, পাশে একটা দেখি, ডবল ডোর ডায়ো ব্র্যান্ডের, কত লিটার?
এটা ডায়ো ব্র্যান্ডের ভাই, কোরিয়ান। জি, এটা হচ্ছে আপনার সাড়ে ছয়শো লিটার।
সাড়ে ছয়শো লিটার।
জি, এই
উপরে হচ্ছে এক পাশে, ডাইন পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর বাম পাশে পুরোটা হচ্ছে ডিপ।
ওই পাশটা হচ্ছে ডিপ। জি,
পকেট টকেট যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে। এই ফ্রিজটা কি ইউজ না আনইউজ?
ইউজ ভাই।
Use fridge, আবার পানির ডিসপেন্সার আছে, সবকিছু ওকে।
জি, পানি ডিসপেন্সার আছে, সব সব কিছু ওকে।
ডিসপ্লে ডিসপ্লে সবকিছু ওকে তো?
আবার এদিকে আপনার জুস টুস সব বার করতে পারবে,
আরে বাবা, মাথা নষ্ট, মানে ফ্রিজ খোলা ছাড়াও এখান থেকে জুস ড্রিঙ্কস যা যা বলে সবকিছু বের করা যাবে।
সব বার করতে পারবে। জি, এই ফ্রিজটার দাম চাচ্ছি সত্তর হাজার।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে? আর ফয়সাল ব্লগের থেকে আসলে
ফয়সাল ব্লক থেকে আসলে ফিক্স ষাট হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ ফিক্স পঞ্চান্ন হাজার।
একবারে ষাট হাজার, পঞ্চান্ন হাজার ফিক্স। ভাই ফয়সাল ব্লগ মানে অফার, সবাই একটু অফারের জন্য চায় যে ফয়সাল ব্লগ আসে, মানে পঞ্চান্ন হাজারে ফিক্স দিচ্ছেন।
ফয়সাল ব্লক মানে অফার, অফারের জন্য আসে ফয়সাল ব্লক মানে অফার, সর্বোচ্চ ডিসকাউন্ট।
আচ্ছা ডিসকাউন্ট। আচ্ছা পাশে একটা দেখি কঙ্কা বেভারেজ ফ্রিজ, অনেকে দোকানের জন্য ফ্রিজ করছেন।
পাশে একটা একটা আপনার কঙ্কা বেভারেজ ফ্রিজ,
এটা কত লিটার?
এটা আপনার সাড়ে চারশো লিটার।
সাড়ে চারশো লিটার, পুরোটাই তো আপনার হচ্ছে নর্মাল, তাই না?
জি, নর্মাল। জি, এই কন্ডিশন অনেক ভালো ভাই।
আচ্ছা এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে? আচ্ছা এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এই ফ্রিজটার দাম চাচ্ছি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও আছে ফয়সাল ফয়সাল ব্লক মানে অফার পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
পঞ্চাশ হাজার টাকা ফিক্স। আচ্ছা পাশে আরেকটা দেখছি ডবল ডোর, মানে আরো পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় বেভারেজ ফ্রিজ।
পঞ্চাশ আরো পাঁচ হাজার সমান করবো, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার দিয়ে দিলাম।
ভিউয়ার্স আপনারা যারা দোকানের জন্য ফ্রিজ করছেন একবারে ফ্রেশ কন্ডিশন।
বেভারেজ ফ্রিজ
এই ফ্রিজটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, কিন্তু একবারে ফ্রেশ, ইউজ ইউজ হয়েছে তো?
অবশ্যই ইউজ হয়েছে।
আচ্ছা
আয়সা বলতে হবে ফয়সাল ব্লক থেকে আসছি, স্ক্রিনশট পাঠা দিলে হবে।
স্ক্রিনশট পাঠিয়ে দিলে তো হচ্ছে। আচ্ছা বা চমৎকার। আচ্ছা পাশে একটা দেখি ডবল ডোর ওয়ালটনের,
ওয়ালটনের ভাই খুবই সুন্দর একটা ফ্রিজ দেখেন,
ভিতরে দেখান। আচ্ছা এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে আপনার নরমাল, আর বাম পাশে পুরোটা হচ্ছে আপনার ডিপ।
অনেক বড়, নর্মাল, ওই পাশটা হচ্ছে ডিপ,
পকেট টকেট যা যা থাকা প্রয়োজন সব কিছু আছে।
সব কিছু কমপ্লিট।
সামনে একটু দেখান ভাই, সামনের তো একেবারে ব্ল্যাক, এটা কি নতুন নাকি ইউজ?
দেখেন ভাই, এক ইউজ ভাই, ইউজ ফ্রিজ, এখানে ডিসপ্লে আছে।
ইউজ। আবার ডিসপ্লে আছে, এই ডিসপ্লে সবকিছু তো ওকে।
জি ভাই, সম্পূর্ণ ওকে।
আচ্ছা এই ফ্রিজটার কন্ডিশন কেমন আছে?
এটা ছয়শো গ্যাসের, পরিবেশ বান্ধব, অনেক ভালো ফ্রিজ ভাই, কন্ডিশন ভালো।
দেখতেও তো চকচক করতেছে নতুনই মতন।
জি ভাই, জি ভাই, এটা ষাট হাজার টাকা,
এই ফ্রিজটা কি ষাট হাজার টাকা? ফয়সাল বলক মানে অফার ভাই,
ষাট হাজার টাকা অফার, অফার ভাই আরো পাঁচ হাজার টাকা কম, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়। কত লিটারের ফ্রিজ?
এটা প্রায় আপনার ছয়শো লিটার, হ্যাঁ পাঁচশো ছয়শো উনিশ লিটার ভাই, উনিশ লিটার, পাঁচশো নব্বই লিটার নেট ভলিউম।
ছয়শো লিটার ফ্রিজ, ছয়শো উনিশ লিটার ফ্রিজ ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং চেক করে নিয়ে যাবেন।
কন্ডিশন ফ্রেশ, দেখতে তো আর নতুনের মতো লাগতেছে ভাই। পাশে একটা দেখি বেকো ব্র্যান্ডের, বিক্রি হয়ে গেছে, যাচ্ছে কোথায়?
এগুলো ভাই বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে। জি ভাই, এগুলা অ্যাড্রেস লেখা আছে, বলতে পারতেছি না, কিন্তু দুটোটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এই একটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এগুলো তো সব স্টক লটের।
জি ভাই, স্টক স্টক লটের
আচ্ছা আপনারা তো মানে ব্যবসা করার জন্য ফ্রিজ দেন, কেউ যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
অবশ্যই করতে পারবে।
সর্বনিম্ন আজকের ভিডিওতে কত টাকা ফ্রিজ আছে?
সর্বনিম্ন আপনার সাত হাজার টাকা আছে, সাত হাজার টাকায়, সাত হাজার আট হাজার এখান থেকে শুরু।
সর্বনিম্ন হচ্ছে সাত হাজার টাকায়। এছাড়াও তো আরো সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার অনেক অ্যাভেলেবেল আছে।
জি অবশ্যই আছে, অ্যাভেলেবেল আছে। জি জি,
সালেমান ভাই এটা কি ফ্রিজ?
ওয়ালটন ফ্রিজ ভাই।
ওয়ালটনের কত লিটার?
জি ভাই, এটা আপনার হচ্ছে দুইশো ষাট লিটার, এটা আমার চেয়ে বড় ভাই, দেখছেন, দেখেন ভাই, উপরে নিচে হচ্ছে ডিপ, ডয়ার, চারটে ডয়ার, সবকিছু আছে।
দুইশো ষাট লিটার। আচ্ছা ভিতরে একটু দেখান, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, ডিপে হচ্ছে ডোর, একটা দুইটা তিনটা চারটা ডোর, এবং পকেট টকেট সবকিছু আছে তো? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো হাজার, ভিডিও ফিক্স বারো হাজার টাকা, বারো হাজার মানে অফার, বারো হাজার টাকা, হাতে কিছু নাই, বারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে বারো হাজার ফিক্স। ফয়সাল বলক মানে অফার, হাতে কিছু থাকলে ছাড়ি দেন ভাই। সালেম ভাই আপনার মাথার উপর দেখছি আপনার ডিপ ফ্রিজ,
এখানে একটা deep fridge, ice cream fridge সিঙ্গারের, এটাও স্টক লটের ভাই, জি ভাই, ইউজ হয় নাই, দেখেন না এই নিচে দিয়ে আসা রয়ে গেছে।
স্টক লটের, মানে ইউজ হয় নাই। এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম চাচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার, ভিডিও দেখে আসলে তিরিশ হাজার, আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলে তিরিশ হাজার ফিক্স, আঠাশ হাজার টাকা। আচ্ছা, নিচে আর একটা দেখি আপনার ডিপ, এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার দুইশো লিটার।
দুইশো লিটার। দাম কেমন চাচ্ছেন?
জি, দাম চাচ্ছি আপনার পনেরো হাজার, ভিডিও দেখে ফিক্স দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার ফিক্স।
পনেরো হাজার। আর ফয়সাল ব্লগ মানে কি তো জানেন, দশ হাজার টাকা ফিক্স। নিচে আর একটা দেখি সিঙ্গার, এটা কি ইউজ না ইউজ?
নিচে আর একটা আছে, এটা সিঙ্গারের, জি ইউজ ফ্রিজ, এটা আপনার হচ্ছে আড়াইশো লিটার, দাম চাচ্ছি আপনার পনেরো হাজার, আরো দুই হাজার টাকা কম, তেরো হাজার টাকা।
এটা কত লিটার? দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে তেরো হাজার কি ফাইনাল?
জি ফাইনাল তেরো হাজার।
সলেমান ভাই, এটা কি ওয়াশিং মেশিন?
এটা ওয়াশিং মেশিন ভাই, এলজি, এটা আপনার নয় কেজি ভাই, নয় কেজি লেখা।
কত লিটার? কত? নয় নয় কেজি।
জি ভাই, এলজির অনেক ভালো কন্ডিশন ভাই।
এলজির কন্ডিশন কেমন আছে? এটা কি একটু দেখান তো ভাই।
এটা ভাই ভিতরে
আচ্ছা, ভিতরে হচ্ছে আপনার কাপড় ওয়াশ করার জন্য কন্ডিশন কেমন আছে?
অনেক ভালো কন্ডিশন, এটা হচ্ছে পাইপ লাইনটা কি ভাই।
আচ্ছা, পাইপলাইন মানে সবকিছু আছে।
জি সবকিছু আছে, না না কাজ করার নেই, একদম ফ্রেশ মাল।
এটা কি কোনো কাজ করা হয়েছে? একদম ফ্রেশ। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার আঠারো হাজার, ভিডিও ফিক্স পনেরো হাজার টাকা, ফিক্স পনেরো হাজার।
আর ভিডিও দেখে আসলে ফিক্স পনেরো হাজার। আচ্ছা ভাই, পাশে একটা দেখি বেভারেজ ফ্রিজ সিঙ্গারে, এটা কি নতুন না পুরাতন?
জি ভাই, সিঙ্গারের, জি পুরাতন।
পুরাতন।
জি এটা আপনার হচ্ছে দুশো লিটার।
কত লিটার? দুইশো লিটার।
জি
এটা সম্পূর্ণ হচ্ছে নর্মাল দোকানের জন্য।
দোকানের জন্য।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার, ভিডিও তিরিশ হাজার, আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার।
ভিডিও দেখে আসলে ফাইনাল আঠাশ
ফয়সাল ব্লক মানে অফার, ফয়সাল ব্লক থেকে আসলে আঠাশ হাজার টাকা ফিক্স, আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, পাশে একটা দেখি স্যামসাং ইলেকট্রা।
ইলেকট্রা ব্র্যান্ড, স্যামসাং ইলেকট্রা, অনেক সুন্দর ফ্রিজ ভাই।
আচ্ছা, এটা তো মানে এই কি কাগজপত্র নতুন ফ্রিজ।
এটাও নতুন স্টক লোডের, হ্যাঁ নতুন ফ্রিজ ভাই, স্টক লোডের।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
উপরে নিচে হচ্ছে ডিপ, পকেট টকেট সব,
ড্রয়ার টয়ার রয়েছে করে একটা, দুইটা, তিনটা, চারটা ড্রয়ার, পকেট টকেট নতুন ফ্রিজে যা যা থাকে ভিউয়ার্স সবকিছু আছে এই ফ্রিজটায়।
চারটা ডয়ার, জি সব কিছু আছে নতুন সম্পূর্ণ।
কত লিটার আবার একটু বলেন?
এটা আপনার লিটার হচ্ছে আপনার দুইশো লিটার।
দুইশো লিটার। দাম কেমন যাচ্ছেন?
জি দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার, ভিডিওতে ক্লাসে সাতাশ হাজার টাকা, আর এক হাজার টাকা সমগ্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ফাইনাল, আর কমানো যাবে না, ছাব্বিশ হাজার টাকা ভাই, নতুন ফ্রিজ ভাই।
ভিডিও দিকে আসলে সাতাশ হাজার, ছাব্বিশ হাজার টাকা ফাইনাল। আর একটু কমানো যায়, ছাব্বিশ হাজার টাকা, মানে নতুন ফ্রিজ।
জি ভাই,
আচ্ছা, পাশে দেখি যে ডিপ ফ্রিজ, এগুলো কি নতুন নাকি স্টক লোডের?
এটা নতুন স্টক লোডের, এটা এটা স্টক লোডের, সিঙ্গারের, সিঙ্গারের ভাই।
কোন ব্র্যান্ডের? এটা হচ্ছে সিঙ্গার। কত লিটার?
এটা হচ্ছে আপনার দুইশো লিটার।
দুইশো লিটার।
জি এটার দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার, বাইশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
জি বিশ হাজার টাকা ফাইনাল।
বিশ হাজার টাকা ফাইনাল। ভাই, নিচে আর একটা দেখি ডিপ, এটা কোন ব্র্যান্ডের?
এটা সিঙ্গারের ভাই, এটা ব্যবহৃত, ব্যবহার হয়েছে পুরাতন।
এটা কি ব্যবহার হয়েছে? আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার, দুশো ষাট লিটার।
দুইশো ষাট লিটার। দাম কেমন চাচ্ছেন?
জি দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার, ভিডিও ফিক্সড বিশ হাজার টাকা, বিশ হাজার।
আর ভিডিও দেখে আসলে ফিক্স বিশ হাজার। আচ্ছা, পাশে দেখি এগুলো কি বেভারেজ ফ্রিজ?
জি বেভারেজ আইসক্রিমের ফ্রিজ ভাই, এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার।
কত লিটার? আড়াইশো লিটার।
জি দাম চাচ্ছি এটার আপনার পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফাইনাল।
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসে তিরিশ হাজার টাকা ফাইনাল।
আচ্ছা, নিচে আর একটা দেখি ডিপ, কত লিটার?
নিচে আর একটা টিপ আছে, এটা দুশো লিটার।
দুইশো লিটার। দাম কেমন?
জি দাম চাচ্ছি আপনার বিশ হাজার, ভিডিও পনেরো হাজার টাকা ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। আচ্ছা পাশে দেখি এটি কোন ব্র্যান্ডের ভাই? এটি বেকো ব্র্যান্ডের, স্টক লটের দেখাই যাচ্ছে ভিউয়ার্স, কাগজপত্র একেবারে লাগানো আছে।
এটা বেকো বেকো ব্র্যান্ডের ভাই, স্টক লটের ভাই, এখানে রেট টেট সব দেওয়া আছে। জি, এটা হচ্ছে আপনার দুইশো পঁচানব্বই লিটার।
কত লিটার? দুইশো পঁচানব্বই লিটার।
জি দেখেন নন পোস্টের ভাই।
আচ্ছা ভিতরে একটু দেখান, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
জি সব সবকিছু ওকে।
একটা নতুন ফ্রিজে যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে। দাম কেমন যাচ্ছেন?
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল। পাশে একটা লাল খয়েরি, আবু হাবিদের পছন্দের কালার, সিঙ্গার ব্র্যান্ডের, এটাও তো স্টক লটের,
সিঙ্গারের। জি ভাই, অনেক কম ভোল্টেজে চলবে, একশো পঁয়ত্রিশ ভোল্ট, এখন লো ভোল্টেজে চলবে এগুলা।
একশো পঁয়ত্রিশ ভোল্ট। আচ্ছা ভিতরে একটু দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, স্টক লটের নতুন ফ্রিজ, দেখার কিছু নাই।
নিচে নরমাল। জি ভাই, স্টক লোডের। আবার নিচে আপনার আলু ইয়েটা রাখতে পারবে, পেঁয়াজ রসুন সব রাখতে পারবে, রাখা যাবে ভাই।
মানে আলু পেঁয়াজ রসুন সবকিছু নিচে রাখা যাবে, এক্সট্রা আর ই কেনা লাগবে না, র্যাকটা কেনা লাগবে না।
এক্সট্রা না ভাই, একটা কিনে লাগবে না, এটাতে রাখতে পারবে।
কত লিটারের?
এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার।
ভিডিও দেখে আসলে কত টাকা রাখবেন?
কত টাকা রাখবো এটা আপনার ফিক্সড পঁচিশ হাজার টাকা রাখবো, ফিক্সড পঁচিশ হাজার।
ফিক্স পঁচিশ হাজার, একবারে চব্বিশ।
আর এক হাজার টাকা কম রাখবো, চব্বিশ রাখবো, চব্বিশ।
ভাই পাশে একটা হিটাচি ব্র্যান্ডের, কত লিটারের ফ্রিজ?
জি ভাই, এটা হচ্ছে আপনার দুইশো লিটার।
দুইশো লিটার।
জি, ইনভার্টার ভাই।
উপরে হচ্ছে ডিপ ইনভার্টার, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি ভাই, একদম জাপানি ফ্রিজ, সবকিছু ওকে আছে। এটা কাগজ আছে ভাই, নয় বছরের কাগজ আছে, কাগজ আছে ভাই।
এই ফ্রিজটার দাম কেমন? আবার নয় বছরের কাগজ আছে, কি বলেন ভাই?
জি ভাই, এবার সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিন্তু নয় বছরের কাগজ আছে, এক বছর ইউজ করছে।
মানে মানে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এটা, নয় বছরের কাগজ আছে। দাম কেমন যাচ্ছে?
এটা এটা ভাই আপনার দাম চাচ্ছি তিরিশ হাজার, ভিডিওকে দেখে আসলে আঠাশ হাজার টাকা ফাইনাল, আঠাশ হাজার।
ভিডিও দেখে আসলে ফাইনাল। আচ্ছা পাশে একটা সিঙ্গার কালো গরু, কত লিটার?
জি ভাই, কালো গরু। এটা হচ্ছে আপনার দুইশো পঁচানব্বই লিটার
দুইশো পঁচানব্বই লিটার। উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের খাঁচি যা যা থাকা প্রয়োজন ভিউয়ার সব কিছু আছে।
নন ফ্রস্টের। জি ভাই, স্টক লটের, সব কিছু কমপ্লিট।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজের দাম চল্লিশ হাজার, ভিডিও আরো তিন হাজার টাকা কম, সাতত্রিশ হাজার, পঁয়ত্রিশ করে দিলাম, পঁয়ত্রিশ।
ভিডিও দেখে আসলে কত? পয়সা বললো মানে অফার একবারে পঁয়ত্রিশ,
ফয়সাল ব্লক মানে অফার, সরাসরি পঁয়ত্রিশ হাজার।
মানে শীতের ধামাকা অফার।
শীতে শীতে ধামাকা অফার, বেস্ট অফার.
আচ্ছা পাশে পাশে একটা দেখি ইলেকট্রা ব্র্যান্ডের, এটা কি, এটাও কি স্টক লটের?
Electra brand, Samsung Electra, এটা স্টক লোডের ভাই,
মানে পিয়াজ দেখেন একবারে খুললেই দেখা যাচ্ছে যে এই ফ্রিজটা ইউজ হয় নাই। এখানে দেখেন আইস বক্স, ডিমের খাঁচি, তারপরে যে সবজি বক্স, সবকিছু একেবারে টেপে মারা রয়েছে কোম্পানির।
সব কিছু কমপ্লিট,
আর নিচে হচ্ছে ডিপ আর উপরে নরমাল।
পুরো নরমাল।
কত লিটারের ফ্রিজ?
এটা হচ্ছে ভাই লিটার হচ্ছে দুইশো সাত লিটার, দাম চাচ্ছে এটা আপনার আঠাশ হাজার, ভিডিও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন? আর আমাদের ভিডিও দেখে আসলে পঁচিশ। ফয়সাল বলুক মানেই কিন্তু অফার একবারে।
হ্যাঁ, ফয়সাল ব্লক মানে অফার পঁচিশ হাজার টাকা, একবারে পঁচিশ হাজার।
আচ্ছা পাশে একটা দেখি সিঙ্গারের গ্লাস ডোর, কত লিটার?
সিঙ্গারের গ্লাস ডোর, এটা হচ্ছে আপনার আড়াইশো লিটার।
আড়াইশো লিটার।
জি, নিচে হচ্ছে ডিপ,
উপরে হচ্ছে নরমাল আর নিচে ডিপ, নিচে ডিপ এর ডোয়ার সিস্টেম, প্রত্যেকটা ডোয়ার সিস্টেম। এটা তো এটা তো মানে স্টক লটের, ইউজ হয় নাই, সবকিছু ওকে।
স্টক লোডার, ইউজ হয় নাই, সবকিছু ওকে।
নতুন ফ্রিজে দেখার কিছু নাই। এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এই ফ্রিজের দাম হচ্ছে তিরিশ হাজার, ভিডিও দেখলে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল।
আর ভিডিও দেখে আসলে ফাইনাল। আচ্ছা পাশে একটা যে সিঙ্গারের, একেবারে আপনার সাইকেলারের, কত লিটার?
সিঙ্গারের একদম দেখেন কি সুন্দর কালার ভাই। এটা হচ্ছে আড়াইশো লিটার, দুশো তিয়াত্তর লিটার, দুশো তিয়াত্তর লিটার।
আড়াইশো লিটার। আচ্ছা ভিতরে একটু দেখান, আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল,
এটাও আপনার স্টক লটের নতুন ফ্রিজ, মানে ইউজ হয় নাই, আনইউজ ফ্রিজ।
স্টক লটের, ইউজ হয় নাই।
দাম কেমন চাচ্ছেন?
তিরিশ হাজার, আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার।
আর ভিডিও দেখে আসলে আঠাশ হাজার ফাইনাল।
জি ফাইনাল।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি একই?
এটা একই সেম ভাই,
আচ্ছা, ভিতরে একটু দেখা যান, এটা স্টক লটের দুটো ফ্রিজ আছে একই কালারের, উপরে ডিপ নিচে নরমাল, দাম একই।
একই কালার।
ভিউয়ার্স আপনারা এসে দেখে শুনে যাচাই করে প্রত্যেকটা ফ্রিজ নিতে পারবেন।
যারা নেবেন খুব তাড়াতাড়ি। জি এটা ডিপ ফ্রিজ ভাই।
ডিপ ফ্রিজ কত লিটার?
জি এটা হচ্ছে আপনার দেড়শো লিটার।
দেড়শো লিটার।
জি
ভিতরে একটু দেখান,
একদম ফ্রেশ কন্ডিশন, ভালো ফ্রেশ কন্ডিশন ভাই।
কন্ডিশন কেমন আছে? আচ্ছা, কোনো কাজ টাজ করা হয়েছে ফ্রিজে?
না না কোনো কাজ করা হয়নি, একদম সুন্দর একটা ফ্রিজ।
ফ্রেশ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা আপনার বারো হাজার, দশ হাজার, আরো দুই হাজার টাকা কম, আট হাজার টাকায় ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে একবারে ফাইনাল, মানে আট হাজার টাকায় ফিক্সড। সলেমান ভাই, আপনার বলে ফ্রিজে অফার দিচ্ছেন, বিশাল বিশাল অফার।
জি ভাই বিশাল বিশাল অফার। জি এবার গরম অফার, কনকা, কনকা ব্র্যান্ডের।
এই সামনে এটা কি ফ্রিজ? কমকা ব্র্যান্ডের, কত লিটার?
জি ভাই এটা হচ্ছে দুইশো আড়াইশো লিটার, দুইশো তিরিশ লিটার, দুইশো তিরিশ লিটার।
আড়াইশো লিটার, দুইশো তিরিশ লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি উপরে ডিপ, নিচে নরমাল। জি সবকিছু ওকে।
এই ফ্রিজটার দাম কেমন?
ফ্রিজের দাম পনেরো হাজার, ভিডিও দেখে আসলে ফিক্সড বারো হাজার, আরো এক হাজার টাকা কম, এগারো হাজার, এগারো হাজার।
ভিডিও দেখে আসলে বারো হাজার, এগারো হাজার। ভাই দশ হাজার দিয়ে দেন আজকে, ভাই দেন দশ হাজার আজকে দেন।
ভাই গরম অফার দশ হাজারে, ঠিক আছে দশ হাজার। ফয়সাল ভাই ভিডিও দশ হাজার টাকা।
আচ্ছা, পাশে একটা দেখি, তোশিবা ব্র্যান্ডের, কত লিটার?
এটা ভাই তুসিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, এটা ভাই একশো বিশ লিটার।
একশো বিশ লিটার। কিরে ভাই, গোস্তের ঝোল টোল এখনো রয়েছে।
হ্যাঁ ভাই উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু ওকে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজের দাম হচ্ছে বারো হাজার, দশ হাজার, আরো এক হাজার টাকা কম, নয় হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ফয়সাল বলে মানে অফার নয় হাজার টাকায়।
হ্যাঁ
পাশে একটা দেখি লাল খড়ি, কত লিটার?
লাল করে ওয়ালটনের ভাই, এটা হচ্ছে ভাই প্রায় তিনশো লিটার।
তিনশো লিটার।
জি
আচ্ছা, ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
উপরে ডিপ নিচে নরমাল। জি ভাই পকেট সব কিছু ওকে আছে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
আঠারো হাজার। কত বড় ফ্রিজ দেখছেন, অনেক বড়।
ভিডিও দেখে আসলে আপনার থেকে এক হাত লম্বা। এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজের দাম হচ্ছে আঠারো হাজার, পনেরো হাজার, অফার আরো দুই হাজার টাকা কম, তেরো হাজার।
ভিডিও দেখে আসলে ফয়সাল বলক মানে অফার তেরো হাজার টাকা ফাইনাল।
জি তেরো হাজার টাকা ফাইনাল, তেরো হাজার।
আরেকটা, এটা কি ফ্রিজ?
জি ভাই উপরে ডাবল ডিপ ভাই,
আচ্ছা, উপরে হচ্ছে ডাবল ডিপ, তিন পাল্লার ফ্রিজ।
ডাবল ডিপ, তিন পাল্লার ফ্রিজ।
ভিউয়ার্স, কত লিটারের ফ্রিজ এটা?
এটা হচ্ছে আপনার, এটাও ভাই তিনশো লিটার।
তিনশো লিটার।
জি ভাই
আচ্ছা, একটা একটা করে খোলেন। উপরে হচ্ছে ডিপ একটা, মাঝে একটা, আবার নিচে হচ্ছে নরমাল, মানে তিন পাল্লার।
উপরে দুইটা ডিপ, উপরে হ্যাঁ নিচে নরমাল, উপর উপরে এইটা ডিপ, এইটা ডিপ, তারপর হচ্ছে নরমাল।
আচ্ছা, উপরে একটা পাল্লা আটকা রাখে, এক পাল্লা গেল, দুই পাল্লা, এই দুটো হচ্ছে ডিপ, তিন পাল্লা।
এই পাল্লা এক পাল্লা ডিপ, দুই পাল্লা, দুইটা ডিপ, এই তিন পাল্লা। জি ভাই এই ফ্রিজের দাম যাচ্ছে বিশ হাজার, ভিডিওর ফিস পনেরো হাজার টাকা, পনেরো হাজার ফাইনাল।
এই ফ্রিজটা দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা ফাইনাল। এটা সলেমান ভাই, এটা কি ফ্রিজ?
হিটাচি ফ্রিজ ভাই।
হিটাচি ফ্রিজ, কত লিটার?
জি ভাই ইনভার্টার পাঁচশো দশ লিটার।
আবার আবার ডিসপ্লে আছে ভাই, কাজ করে তো?
জি ভাই ডিসপ্লে আছে একশো একশো ভাই, ইনভার্টার একদম চিকচিক, মানে শাইনিংলি একদম সুন্দর ফ্রিজ একটা।
ইনভার্টার একেবারে চিকচিক করতেছে। আচ্ছা, ভিতরে একটু দেখান। উপরে হচ্ছে ডিপ, নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু আছে।
উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের ইনভার্টার, হ্যাঁ সবকিছু কমপ্লিট, বিশাল বড় ফ্রিজ।
বিশাল বড় ফ্রিজ, কত লিটার?
এটা পাঁচশো দশ লিটার, দাম চাচ্ছি ষাট হাজার।
দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে বিশাল অফার ভাই, পঞ্চাশ হাজার টাকা ফাইনাল।
কত? ফাইনাল। আচ্ছা, পাঁচশো একটা সার্ফের কত লিটার?
শার্পের ভাই এটা হচ্ছে আপনার পাঁচশো লিটার।
পাঁচশো লিটার।
জি ভাই নিচে নরমাল, জি সবকিছু ওকে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা ফিক্সড, তিরিশ হাজার।
ভিডিও দেখে আসলে ফাইনাল তিরিশ। আচ্ছা, পাশে একটা সার্ফের কত লিটার?
শার্পের এটা হচ্ছে ভাই আপনার তিনশো লিটার,
তিনশো লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সব কিছু ওকে।
দাম কেমন?
দাম হচ্ছে বিশ হাজার, পনেরো হাজার টাকা ফাইনাল।
ভিডিও দেখে আসলে ফাইনাল।
ফয়সাল ব্লক মানে অফার।
এগুলো কি ফ্রিজ? নতুনের মতো লাগতেছে।
ফ্রিজ, নতুন ফ্রিজ ভাই, স্টক লটের।
স্টক লটের কত লিটার?
জি ভাই, দুশো ষাট লিটার।
দুইশো ষাট লিটার। কোনটার দাম কেমন একটু বলে দেন ভাই।
এগুলো সবগুলোর দাম ভাই আঠাশ হাজার টাকা ফিক্সড। আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা, মানে স্টক লটের ফ্রিজ
এইটা হচ্ছে ভাই ইলেকট্রা, স্যামসাং ইলেকট্রা ছাব্বিশ হাজার। জি ভাই, এক সিরিয়াল সব আঠাশ হাজার, আঠাশ হাজার, ধামাকা অফার, একদম একদম আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার।
ছাব্বিশ হাজার। আর এক সিরিয়ালে এগুলো হচ্ছে সব আঠাশ হাজার টাকা একদম। আর ভাই এই যে আরেকটা স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার কত লিটার?
এটা হচ্ছে আপনার ইনভার্টার ভাই। জি ভাই, এটা হচ্ছে ভাই দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে normal, Use fridge.
আচ্ছা, উপরে ডিপ, নিচে normal, use fridge. দাম কেমন?
দাম হচ্ছে তিরিশ হাজার, দুই হাজার টাকা, আঠাশ হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে আড়াই হাজার।
জি ভাই, এর সিঙ্গেল ফ্রিজ এগুলো ছাব্বিশ হাজার টাকা করে ভাই, যেটা নেন ছাব্বিশ হাজার।
এই যে ভাই সিঙ্গার, মানে যেটা নেয় ছাব্বিশ হাজার টাকা। কত লিটার?
জি, ছয়শো গাছের এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ লিটার, স্টক করে নতুন ফ্রিজ।
স্টক লটের নতুন ফ্রিজ। সলমান ভাই, আপনাদের এই ফ্রিজগুলো কি ফ্রিজ?
জি ভাই, ফ্রিজ ভাই সিঙ্গার, ওয়ালটন, স্যামসাং,
মানে আপনাদের ফ্রিজ তো মানে স্টক লটের এবং সেকেন্ড হ্যান্ড ফ্রিজ।
স্টক লটের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, নতুন এবং পুরাতন।
আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
জি অবশ্যই সুযোগ আছে,
মানে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের আসার ঠিকানা আছে গুলশান বারিধারা নতুন বাজার, জে জে ব্লক, সাত নম্বর রোডের শেষ মাথায়, বিএসএ বন্ধু এন্টারপ্রাইজ।
বিএসএ বন্ধু এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই কল করে আসতে পারবেন।
কল করে আসতে পারবেন এবং ভিডিও করে দেখেও আপনার মাল নিতে পারবেন।
আর আর একটা ফ্রিজ যদি কেউ ভিউয়ার যদি নিতে চায়, কেউ অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা কুরিয়ার চার্জ, দুই হাজার টাকা সর্বনিম্ন।
দুই হাজার টাকা। কোরিয়ার চার্জ হচ্ছে দুই হাজার টাকা সর্বনিম্ন। আর সর্বোচ্চ মানে একই, মানে যেটা নেয় ছোট বড় যেটা নেয় দুই হাজার টাকা হচ্ছে কোরিয়ার চার্জ, বাদে হচ্ছে ফ্রিজের দাম।
একই যে দুই হাজার টাকা অ্যাডভান্স, জি ফ্রিজের দাম যে কোনো জায়গায়, জি
চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকেন। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, চৌষট্টি জেলায় মাল চলে যাবে।
পাথরিয়া, জি যে কোনো জায়গায় চলে যাবে।
মানে ফ্রিজের জন্য এক টাকাও দেওয়া লাগবে না।
না না, কোনো কিছু টাকা দিতে হবে না।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।